অনেকে আসলে জানতে চান যে আমাদের ব্যাকগ্রাউন্ডের লেয়ারগুলো আলাদা কিনা এবং আমাদের ব্যাকগ্রাউন্ড ফাইলটা পিএইচডি কিনা, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটা করা। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পিএইচডি ফাইল, ঠিক আছে। আমি এখান থেকে দেখাই, এটা কিন্তু পিএইচডি সবগুলো, তো পিএইচডি ফাইলগুলো। তো এখন এটা কিভাবে এডিট করবে, আপনি চাইলে এখান থেকে দেখেন, আপনি যদি এগুলা নাড়াতে চান এগুলো কিন্তু নাড়াইতে পারবেন। হ্যাঁ, এখানে সবগুলো আলাদা আলাদা আছে। এই দেখেন এখান থেকে আমি যদি অফ করি এটা কিন্তু শ্যাডোটা অফ হচ্ছে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি অফ করতে পারছি, এভাবে কিন্তু নাড়াইতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন, হয়তো খেয়াল করতে পারছেন, সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আমি সরাইতে পারতেছি। এটা চাইলে সরাইতে পারতেছি, এটা চাইলে সরাইতে পারতেছি, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা সরাইতে পারতেছি, ঠিক আছে। তা আমরা চাইলে এগুলোকে কি আবার এডিট করতে পারবো, আমরা চাইলে এখান থেকে এটা সরাই দিতে পারবো, এখান থেকে এগুলো সরাই দিতে পারবো, এরকমভাবে কিন্তু সব কিছু আমরা সরাই দিতে পারবো। আমাদের সবগুলো ফাইল সেম, আপনারা চাইলেই এডিট করতে পারবেন। আরেকটা যদি দেখাই, দেখেন সব প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে সরাইতে পারবেন, মানে অনেক কিছু হয়তো অ্যাড করা আছে, আমি আলাদা আলাদা দেখাই, দেখতে পাচ্ছি, এটাও সরাইতে পারবেন, এটাও সরাইতে পারবেন, এটাও, এরকম প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট লেয়ার আলাদা করা আছে, ঠিক আছে।